সুপ্রিয় দর্শক, খ্যাতিমান অভিনেতা প্রবীর মিত্র মারা গেছেন। ধর্মান্তরিত হয়ে প্রবীর মিত্র মুসলমান হয়েছিলেন। প্রবীর মিত্র উনিশশো তেতাল্লিশ সালের আঠারোই আগস্ট তৎকালীন ব্রিটিশ ভারতের বর্তমান বাংলাদেশ কুমিল্লার চান্দিনায় কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম প্রবীর কুমার মিত্র। তার পিতা গোপেন্দ্রনাথ মিত্র এবং মা অমিয়বালা মিত্র। এদিকে মারা গেছে প্রবীর মিত্র। লাশ নিয়ে এখন ভক্তদের মধ্যে জানার কৌতূহল, তিনি কি হিন্দু ছিলেন নাকি মুসলিম ছিলেন। তবে জানা গেছে প্রবীর মিত্র তিনি বিয়ে করে ধর্ম পরিবর্তন করেছিলেন। প্রবীর মিত্র তার প্রেমিকা সেলিনা হোসেন অজন্তাকে বিয়ে করেছিলেন। এক সাক্ষাৎকারে তিনি বলেন, বিয়ে করার সময় তিনি হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত হয়েছিলেন এবং এই ধর্মেই আছেন তিনি। তখন তার নাম রাখা হয় হাসান ইমাম। প্রবীর মিত্রের স্ত্রী অজন্তা তিনি দুই হাজার সালে মৃত্যুবরণ করেন। এই দম্পতির তিন ছেলে ও এক মেয়ে। তারা হলেন মিঠুন মিত্র, ফেরদৌস পারভিন, সিফাত ইসলাম ও সামিউল ইসলাম। ছোট ছেলে সামিউল দুই হাজার বারো সালে সাতই মে মৃত্যুবরণ করেন। এদিকে কি হয়েছিল প্রবীর মিত্রর, কিভাবে তিনি মারা গেলেন, এ প্রসঙ্গে জানা যায় প্রবীর মিত্রকে বেশ কিছু শারীরিক জটিলতার কারণে দুই হাজার চব্বিশ সালের বাইশে ডিসেম্বর রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। টানা তেরো দিন তিনি হসপিটালে ছিলেন। এই সময়টা পার করেছিলেন। সরকারি সাহায্য সহায়তার জন্য পরিবার থেকে আপিলও করা হয়েছিল। যেহেতু প্রবীর মিত্র তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, লাশকে দাহ করা হবে না, তার লাশকে দাফন করা হবে। রোববার রাত দশটার দিকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে মৃত্যুবরণ করেছেন এই নামী গুণী অভিনেতা। একাশি বছরের গুণী অভিনেতা তিনি শ্বাসকষ্টে ভুগছিলেন। এদিকে শরীরের অক্সিজেন স্বল্পতা সহ নানা রকম জটিলতায় ভুগছিলেন প্রবীর মিত্র এবং গুরুতর অসুস্থ অবস্থায় তাকে রাজধানীর একটি স্বনামধন্য হসপিটালে ভর্তি করা হয়েছিল। সময়ের সঙ্গে সঙ্গে প্রবীর মিত্রর শারীরিক অবস্থার অবনতি ঘটে। প্রেমিকাকে বিয়ে করতেই মুসলিম হয়েছিলেন প্রবীর মিত্র। এফডিসিতে হয়ে গেছে প্রবীর মিত্রর প্রথম জানাজা। চ্যানেল আইতে দ্বিতীয় জানাজা সম্পূর্ণ হওয়ার পর আজমপুরে কবরস্থ করা হবে প্রবীর মিত্রকে। এদিকে অভিনেতা মিশা সওদাগর প্রথম তিনি প্রবীর মিত্রর মৃত্যুর সংবাদটি গণমাধ্যমে প্রকাশ করেন। সেই সাথে শাকিব খানও তিনি স্ট্যাটাসের মাধ্যমে প্রবীর মৃত্যুর জন্য দুঃখ প্রকাশ করে তিনি লেখেন, স্যার, আপনার মৃত্যুতে আমরা শোকাহত, যেখানেই থাকবেন শান্তিতে থাকুন। এদিকে মিশা সওদাগর তিনি তার ফেসবুকে একটি স্ট্যাটাসের মাধ্যমে লেখেন, প্রবীর মিত্র দাদা আর নেই, কিছুক্ষণ আগে উনি ইন্তেকাল করেছেন, স্রষ্টা তাকে ক্ষমা করুন। কালকে বাদ জোহর এফডিসিতে তার নামাজের জানাজা হবে। ইন্নালিল্লাহি ও ইন্না ইলাহি রাজিউন। তবে নানা কারণে প্রবীর মিত্র হিন্দু নাকি মুসলিম এ নিয়ে প্রশ্ন রয়েছে, আর এই বিষয়টি খোলাসা করেছেন মিশা সওদাগর। মিশা সওদাগর বলেন, প্রবীর মিত্র ভাই তিনি ইসলাম ধর্মের ছিলেন, তিনি মুসলিম ধর্মই পালন করতেন, আর ধর্মমতেই তার জানাজা এবং দাফন হবে, তাকে দাহ করা হবে না, যেহেতু তিনি সনাতন ধর্মের অনুসারী ছিলেন না। তার সন্তানদের নামও ইসলামিক নামেই করা হয়েছে। প্রতিটি সন্তানই ইসলাম ধর্ম পালন করেন এবং তাদের স্ত্রীরাও মুসলিম। এর আগে প্রবীর মিত্র তিনি নিজের মুখে স্বীকার করেছিলেন তিনি মুসলিম ধর্মের অনুসারী। প্রবীর মিত্র বলেন, আমি এখনো ইসলাম ধর্মেই আছি। আমি মরে গেলে আমাকে যেন দাহ না করা হয়, আমি মরে গেলে আমাকে দাফন করা হবে। তারকারা ইতিমধ্যে এফডিসিতে তার প্রথম নামাজের জানাজা সম্পূর্ণ করেছেন।